Okay, link flop. আসলে লিঙ্ক ফ্লপটা বিভিন্ন কারণে হয়। এই এখন আমরা দেখব এই লিঙ্ক ফ্লপটা আসলে কিভাবে ছুটাইতে হয় আর কি, ঠিক আছে। লিঙ্ক ফ্লপটা কিভাবে আমরা ছুটাবো, কিভাবে আমরা লিঙ্ক ফ্লপটা ফ্লপিং থেকে বের করব সেটা আমরা করব। তো এটা আসলে সচরাচর হয় না, খুবই রেয়ার হয়, ঠিক আছে। বাট যদি কখনো হয় সেক্ষেত্রে আমরা কি করব বা করণীয় কি, খুবই ইজি। এটা একটা খুব সিম্পল ইস্যু। লিঙ্ক ফ্লপ হতেই পারে, বিভিন্ন কারণে লিঙ্ক ফ্লপ হয়, বারবার আপ ডাউন, লেজার হাই, ঠিক আছে। তো এইসব কারণেও লিঙ্ক আপ ডাউন করে। তো ওভার টাইম অনেক টাইমে আপ ডাউন করলে লিঙ্ক ফ্লপ হয়। তাছাড়া অনেক কারণ আছে, ঠিক আছে। Exit, show login, okay. Link flop উনপঞ্চাশ নাম্বার পোর্ট আমার এটা লিঙ্ক ফ্লপ করছে, তো ডাউন হয়ে গিয়েছিল, ঠিক আছে। এটাকে আমি শাট আনশাট করাতে এটা অলরেডি আপ হয়ে গেছে। তো মেইন নোটিফিকেশন হচ্ছে এটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মেইন নোটিফিকেশন। ইরর, ইরর হওয়ার কারণ, ইরর আসার কারণে পোর্টটা ডিসেবল করে দিয়েছে, ঠিক আছে। এটাকে আমার সুইচ দেখাইছে ফ্লপ হিসেবে, এটাকে ডাউন করে দিয়েছে অলরেডি সুইচ, ঠিক আছে। এটাকে জাস্ট যে পোর্টটা ফ্লপ হয়েছে ওই পোর্টটাকে আপনি জাস্ট ডিরেক্টলি ওই কোন পোর্টটাতে যাবেন, config interface ether one slash four nine, আমার উনপঞ্চাশ number port. First shutdown and then no shutdown, exit, copy running config, startup config. এখন আমার configuration save, okay. Show interface status, now connected, okay. Link flop হলে বেশি কিছু করতে হয় না, জাস্ট পোর্টটা শাট আনশাট করলেই এটা কানেক্ট হয়ে যায়। Thank you.